আজকে যে বিষয়টা নিয়ে বলবো, আপনাদের অনেকেরই একটা কমন প্রশ্ন থাকে এবং অনেকেই ইনবক্সে এসে অথবা পার্সোনালি জিজ্ঞেস করেন যে স্যার এত বেশি সাইবার ফ্রডের মামলা বাড়ছে, সাধারণ মানুষ এতে ফেঁসে যাচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ হয়ে যাচ্ছে, হোল্ড হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে মানুষের হয়রানি, টাকা পয়সার খরচ, ভিন রাজ্যে মামলা, দৌড়াদৌড়ি, একটা উকিল নিয়োগ করা এবং যে টাকাটা এসছে সেই টাকাটা ফেরত দেওয়া, বিভিন্ন রকমের মানে সাধারণ মানুষ জটিলতার মধ্যে পড়ছে। মানে মূল কথা এ বিষয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। মানে সাধারণভাবে ভারতবর্ষে যা পরিমাণ এই যে নতুন হ্যাঁ এই সিস্টেমগুলো রয়েছে এনসিআরপি বা উনিশশো তিরিশের, তো সাধারণ মানুষের যে সমস্যা সেটা বাড়ছে। আসল অপরাধীদের ধরার থেকে বেশি সাধারণ মানুষের ওপর প্রভাবগুলো পড়ছে, এ বিষয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। সবাই বলবে যে সাধারণ মানুষের ওপর সমস্যা বাড়ছে, কিন্তু এইগুলো হবে না বা এগুলো থেকে বাঁচতে আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হবে না, কি করলে আমার ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হবে না বা হোল্ড হবে না, সকলে এই কোশ্চেনটা করেন। এই বিষয়ে আপনাদেরকে বলবো, এই বিষয়টা আলোচনা করব। খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সকলেরই জানা উচিত কি করলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ফ্রিজ হবে না, হোল্ড হবে না। তো এই বিষয়ের সরাসরি প্রশ্ন বা উত্তর যেটা, সেটা আমার যেটা আপনাদের মতামত দেওয়ার, সেটা হলো যে কোনো এমন কিছু নেই বা এমন কোনো কাজ নেই যেটা করলে আপনি কোনো মামলা থেকে বেঁচে যাবেন অথবা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হবে না, লিন হবে না, হোল্ড হবে না, এরকম কিছু আস্থা। তবে আমরা প্রতিকার বা সতর্কতা অবলম্বন করতে পারি। কিছু সতর্কতা যদি আমরা অবলম্বন করি, মানে রোগ হওয়ার আগে যেটা প্রিভেনশন করতে পারি, আমরা প্রতিকার করতে পারি, তাহলে আমরা হয়তো ওই রোগটা হওয়া থেকে বাঁচতে পারবো, অথবা রোগ যদি হয়ে যায় আমরা সহজে ক্যান্সার হয়ে যাওয়ার আগে ওই ফোড়াতেই সেটাকে কমিয়ে দিতে পারবো। অর্থাৎ আপনাদেরকে বলতে চাইছি যে যে আপনার কি করলে ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হবে না, লিন হবে না, এগুলো যখনই জানতে চান তখনই আপনাকে, যখনই আপনি ডিজিটাল পেমেন্টের লেনদেন করেন, অনলাইনে বিভিন্ন টাকা পয়সার আদান প্রদান করেন, তাহলে আপনাকে এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। সেটা হলো চেষ্টা করবেন, বর্তমানে ক্যাশের লেনদেন তো উঠে গেছে, তবু চেষ্টা করবেন ক্যাশে লেনদেন করা, নগদে লেনদেন করা। এবং যাদের কাছ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যাদের কাছ থেকে আপনি পেমেন্ট নিচ্ছেন তাদের কিন্তু অথেন্টিক সোর্স। আপনি যার কাছ থেকে পেমেন্ট নিচ্ছেন আপনার জানেন এই ব্যক্তিটা কোনো গেম খেলে না, সাইবার ফ্রড করে না, চুরি চামারির সাথে যুক্ত থাকতে পারে না, এমন কোনো ব্যক্তির থেকে পেমেন্ট নেওয়া, মানে খুব অথেন্টিক ব্যক্তির থেকে পেমেন্টগুলোকে অ্যাকসেপ্ট করা, যার তার কাছ থেকে অ্যাকসেপ্ট না করা। যেই বললো যে টাকা পাঠিয়ে দিচ্ছি অনলাইনে, আপনি আপনার গুগল পে ফোনপে নাম্বার দিয়ে দিলেন, আপনাকে পেমেন্ট করলো, আপনার সাথে সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ফ্রড লিন মার্ক হয়ে গেল, হোল্ড হয়ে গেল, ফ্রিজ হয়ে গেল। তো অথেন্টিক সোর্সটা খুব গুরুত্বপূর্ণ, অত্যাধিক গুরুত্বপূর্ণ যে কার কাছ থেকে টাকা নিচ্ছেন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ওপর মামলা হলে, আপনার নামে মামলা হলে কিন্তু আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে। কার কাছ থেকে পেমেন্ট নিয়েছেন তো অনেক পরের ব্যাপার, মানে প্রসিডিওর যেটা লিগাল প্রসিডিওর আপনাকে কিন্তু তার মধ্যে আসতে হবে।
এরপরে পরে যেগুলো করবেন সেটা হলো দুটো ব্যাংক অ্যাকাউন্ট মূলত ব্যবহার করবেন। যেই ব্যাংক অ্যাকাউন্টে অনলাইন আপনি লেনদেন করছেন সেই ব্যাংক অ্যাকাউন্টে মূলত কম টাকা রাখার চেষ্টা করবেন এবং এটাকে এই এটিএমের মাধ্যমে বা ব্যাংকের উইথড্রল করে নিতে চেষ্টা করবেন, সবসময় ক্যাশ করে নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যদি হোল্ড হয় বা কিছু হয় তাহলে আপনার ওই ব্যাংক অ্যাকাউন্টে যদি বেশি টাকা না থাকে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি একশো টাকার জন্য যদি ব্যাংক অ্যাকাউন্ট আপনার হোল্ড হয়ে যায় ব্যাঙ্গালোর থেকে, মহারাষ্ট্র থেকে অথবা ওই তামিলনাড়ু থেকে, তাহলে ওই একশো টাকার জন্য আপনার দশ লাখ টাকা ওই ব্যাংক অ্যাকাউন্টে আছে, সেইটার জন্য আপনার আটকে না যায় টাকাটা, আপনি বার না করতে পারেন এমনটা না হয়। অর্থাৎ দুটো ব্যাংক অ্যাকাউন্ট বা তিনটে ব্যাংক অ্যাকাউন্ট যে এমনভাবে আপনারা ব্যবহার করতে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট একাধিক ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে কিন্তু আপনাকে এই জিনিসগুলো করতে হবে। একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে সেফগার্ড রাখতে হবে, যেটাই আপনি লেনদেন করবেন না অনলাইনের, সেই অ্যাকাউন্টটাতে আপনাকে ওই অ্যাকাউন্ট থেকে, মানে যে অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করছেন অনলাইনে, সেই অ্যাকাউন্ট থেকে ক্যাশ করে নিয়ে ওই ব্যাংক অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে, ট্রান্সফার কিন্তু করবেন না। অর্থাৎ দুটো ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করছেন, যে ব্যাংক অ্যাকাউন্টটাতে আপনি অনলাইনে লেনদেন করছেন সেই অ্যাকাউন্ট থেকে আপনি আরেকটা আপনার অ্যাকাউন্টে অনলাইনেই টাকাটা ট্রান্সফার করে দিলেন, এটা কিন্তু করবেন না। তাহলে লিঙ্ক পাওয়া হয়ে গেল যে এই ব্যাংক অ্যাকাউন্টে থেকে আরেক ব্যাংক অ্যাকাউন্টে আপনার গিয়েছে, দুটো ব্যাংক অ্যাকাউন্টই কিন্তু আপনার ফ্রিজ বা হোল্ড হয়ে যাবে। তাহলে আপনি ক্যাশ করে নেবেন টাকাটা, যত পারবেন চেষ্টা করবেন দিনের দিন বেশি টাকা আপনার জমে যাওয়া মানে দিনের দিন ক্যাশ করে নেওয়া বা উইথড্রল করে নেওয়া ব্যাংকের মাধ্যমে বা এটিএমের মাধ্যমে। এমনই একটা মামলাতে কিন্তু রয়েছি এখন রাজস্থানের জয়পুর, ভারতবর্ষের গোলাপি শহর, পিঙ্ক সিটির অ্যাওয়ার্ড পেয়েছে যে শহর, সেই শহরের একটা জায়গাতে রয়েছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে রাজস্থানের যে ট্র্যাডিশন বা কালচারের প্রতিকৃতি রয়েছে এখানে। এই জায়গাটার নাম হচ্ছে পত্রিকা গেট, পত্রিকা গেট এবং রাজস্থানের যে সাংস্কৃতিক স্থাপত্য, সেই স্থাপত্যের সামনে থেকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও বানাচ্ছি, যে বিষয়গুলো আপনাদের সতর্কতা করার, যে কি কি করলে আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হবে না, লিন হবে না, আপনার আমার ওপর মামলা হবে না, এই জিনিসগুলো অবলম্বন করতে পারেন। এছাড়াও বিভিন্নভাবে আপনাকে মানে সতর্কতা থাকতে হবে। বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের অলরেডি বলেছি, কোনো গেমিং অ্যাপ অ্যাপে অ্যাকাউন্ট করবেন না, কোনো ভুয়ো লোনের অ্যাকাউন্ট লোনের অ্যাপে অ্যাকাউন্ট করবেন না, মানে অনলাইনে যেসব অথেন্টিক সোর্স, আনঅথরাইজ সোর্স আছে সেসব জায়গাতে ব্যাঙ্ক অ্যাকাউন্টকে অ্যাড করা যাবে না। গুগল পেতে, ফোনপেতে অপ্রয়োজনীয় লেনদেন করা যাবে না, গেম তো খেলাই যাবে না। এবং বিভিন্ন ওয়েবসাইট রয়েছে যেগুলো জুয়ো খেলার ওয়েবসাইট, মূলত ক্রিকেট খেলায় আপনি টাকা লাগাচ্ছেন, অমুক জায়গায় আপনি টাকা ইনভেস্ট করছেন, এগুলো করা যাবে না। শেয়ার মার্কেটের নামেও মার্কেটে অনেক কিন্তু এরকম ভুয়ো অ্যাপ রয়েছে, বিভিন্নভাবে আপনাকে ফোন করে ইনকোয়ারি করবে, স্যার আপনি ট্রেডিং করেন কি না, এ করেন, বিভিন্নভাবে আপনার কাছ থেকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেয়ে ইনভেস্টের কথা বলে, আপনাকে গ্যারান্টি একটা ইনকামের কথা বলে কিন্তু টাকা তুলছে তারা। এবং প্রথম প্রথম টাকা আপনাকে দেবেও তারা। হ্যাঁ, আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করলেন, পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা পাঁচ দিনে দিয়ে দেবে আপনাকে। আপনার বিশ্বাসটা অর্জন করে আপনাকে কিন্তু বড় টাকার একটা তারা নিয়ে পালিয়ে যাবে, আপনার ফোন ধরবে না এবং তাদের হদিস কিন্তু আপনি পাবেন না। এই জন্য খুব সতর্কতার সাথে আপনাকে বুঝতে হবে যে টাকা ইনকাম করা, আয় করা সহজ না, সেটা অফলাইন হোক অনলাইন হোক।
পরিশ্রম করে সততার মাধ্যমে টাকা অর্জন করতে পারলে কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে, নিজেকে, নিজের পরিবারকে এই সব অনলাইন সাইবার ফ্রডের মামলা থেকে দূরে রাখতে পারবেন। তো সকলের সতর্ক থাকবেন। আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।